আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা ইমু নাম্বার কিভাবে আনব্লক করবেন? আপনারা একটা সময় হয়তোবা যে কোনো একটি নাম্বারকে ব্লক করেছিলেন, এখন চাচ্ছেন আপনারা ওই নাম্বারটাকে আনব্লক করার জন্য। এখন আপনারা ওই নাম্বারটাকে কিভাবে আনব্লক করবেন চলুন আমরা দেখে নিই। ইমু নাম্বার আনব্লক করার জন্য আপনারা সর্বপ্রথম ইমু অ্যাপসের ভিতরে চলে যাবেন। ইমু অ্যাপসের ভিতরে যাওয়ার পর আপনারা এই প্রোফাইল, এই প্রোফাইল আইকনে একটি ক্লিক করে দিবেন। এই প্রোফাইল আইকনে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তারপর আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই লেখাটির মধ্যে একটি ক্লিক করে দিবেন। এই লেখাটির মধ্যে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তারপর এটি স্ক্রল করে নিচে চলে যাবেন। স্ক্রল করে নিচে যাওয়ার পর আপনারা এই লেখাটি খুঁজে নেবেন ব্লক লিস্ট। দেখুন প্রিয় বন্ধু, এখানে কিন্তু ওয়ান দেখাচ্ছে, মানে আমি এই পর্যন্ত এই ইমো আইডি দিয়ে মাত্র একজনকে ব্লক করেছি। আপনারা যতজনকে ব্লক করবেন ততগুলো নাম্বার এখানে দেখাবে। যদি আপনারা দশজনকে ব্লক করে থাকেন তা এখানে দশ দেখাবে। যেহেতু আমি একজনকে ব্লক করেছি যে কারণে আমাকে ওয়ান দেখাচ্ছে। আমি এই ব্লক লিস্ট এই লেখাটির মধ্যে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমি এই ইমো নাম্বারটাকে ব্লক করেছিলাম। এখন আমি চাচ্ছি আনব্লক করার জন্য, যে কারণে আমি এখানে আনব্লক এই লেখাটির মধ্যে একটি ক্লিক করে দিব। আনব্লক লেখাটির মধ্যে ক্লিক করে দিলে কিন্তু প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ওয়ানটা চলে গেছে। তার মানে কি ইমো নাম্বারটি কিন্তু আনব্লক হয়ে গিয়েছে। ঠিক আছে প্রিয় বন্ধু, আজকের ভিডিওটি এতটুকুই। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর মধ্যে একটি লাইক করে দিবেন।